ভুটানে কর্মরত সোনা রায়ের গ্রামের বাড়িতে চোরের হামলা, সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায়। ধূপগুড়ির কালীরহাট এলাকার বাসিন্দা সোনা রায় কর্মসূত্রে বাইরে থাকায় তার স্ত্রী প্রতিদিন রাতে প্রতিবেশীর বাড়িতে ঘুমোতে যায়। এই সুযোগকে কাজে লাগিয়েই তাদের ঘরের শীত কেটে নগদ ছ হাজার টাকা এবং প্রায় কুড়ি হাজার টাকার মূল্যের সোনার কানের দুল, সোনার আংটি ও রূপো নিয়ে চম্পট দেয় চোরেরা। বাড়িতে বিশ্বকর্মা পুজো থাকায় পুজো সেরে প্রত্যেকে রাত প্রায় দুটোর দিকে ঘুমিয়ে পড়ে এবং তার কিছুক্ষণ পরেই শুরু হয়ে যায় চোরের হামলা। জানা যায়, সোনা রায়ের বাড়ির পাশাপাশি মুক্তা রায়ের বাড়িতে চোর শীত কাটলেও সেখানে চুরি করতে ব্যর্থ হয়। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে তদন্তে নামে ধূপগুড়ি থানার পুলিশ। সোনা রায়ের বউ পার্বতী বর্মন জানায়, এই চুরির ঘটনায় আশেপাশের কিংবা চেনা জানা লোকের দ্বারাই হয়েছে।
আপনার?
আমার নাম পার্বতী বর্মন।
আচ্ছা, এটা কোন এলাকা?
এইটা কালীঘাট বিদ্যালয় পাড়া।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আমি কালকে বিশ্বকর্মা পূজা ছিল, ওখানে গেছিলাম এক জায়গায় প্রসাদ খেতে। প্রসাদ খাইয়ে দাইয়ে আসলাম, তখন বাজে দশটা, সাড়ে দশটার সময়। আমি মানে আমার গার্জিয়ান বাড়িতে থাকে না, বাইরে গেছে কাজের ইসেতে।
হুম।
তখন আমি মানে অন্যর বাড়িতে থাকি, তখন আমি ওইখানে থাকতে গেছি। আজকে সকালে পাঁচটার সময় উঠে এসে দেখতেছি যে মানে ঘরের ইসে খুঁড়ে দিয়ে দিছে, মানে হ্যাঁ শিং খুঁজছে।
সিং করছে।
তখন আমি ওইটা দেখে মানে বাড়ির লোকজন একজনকে ডাইকে দেখাইলাম। দেখানোর পরে মানে বাড়ি এসে বাড়ির লোকজনকে ডাইকে তারপরে দেখতেছি আমার মানে যেগুলা জিনিস ছিল আর কি, আমার জিনিসপাতি দুইটা সোনার আংটি ছিল, এক জোড়া কানের ছিল, আর সাড়ে ছয় হাজার টাকা ছিল।
কি কি ছিল জিনিস?
আমার স্বামীর নাম হচ্ছে সোনা রায়, ও ভুটানে।
কোথায় থাকেন উনি? আচ্ছা, এখন কি করলেন? থানায় জানিয়েছেন?
এখন তো ওই যে থানায় দাদা গেছে, যাই ডায়েরি দিয়ে আসলো, পুলিশ এসছে, পুলিশ এসে দেখলো।
হুম হুম।
এমনি আমার কাছে ক্যাশ সাড়ে ছয় হাজার টাকায় ছিল।
কে বা কার এই ধরনের কাজ করতে পারে, কি কোনো অনুমান আছে কি আপনার?
অনুমান তো নাই, কিন্তু মনে করো যে বাড়িতে গার্জিয়ান নাই, মনে করো এদিকে মনে করো যে কোনো মানে দূরের তো চোর আর আসবে না, মনে করো দূর থেকে তো আর আসবে না, এগুলো জানাশোনা লোকেরই কাজ।
কটার সময় ঘটনা ঘটে আনুমানিক?
এইটা আনুমানিক আমি তো বলতে পারবো না, মনে করো আমি তো পাঁচটার সময় আসলাম, এইটা দুই দুইটা আড়াইটা এরকমই হবে।
গভীর রাতে।
হ্যাঁ,
আর কে কে থাকেন এই বাড়িতে?
এই বাড়িতে আমার যা আছে, ভাসুর আছে, দুইটা দেওর আছে,
তারা কি বাড়িতে ছিলেন?
তারা বাড়িতে ছিল, কিন্তু মানে ওরা বুঝতে পারেনি, না টের পায়নি।
টের পায়নি, তাই তো? দাদা, আপনার নাম?
মুক্তা রায়।
কিভাবে চুরি ঘটনা ঘটলো আপনার বাড়িতে?
কালকে তো রাত্রে আমরা দুইটা অবধি জাগনায় ছিলাম, এদিকে প্রসাদ খাইতে গেলাম, আইসা তারপরে তো ঘুমাইছি। তারপরে দুইটা আড়াইটা তিনটের দিকে এরকম ঘটনা হয়েছে।
ওই ঘরে চুরি হলো, আপনার ঘরেও দেখা যাচ্ছে সিং।
হ্যাঁ, আমার আমার ঘরেও সুলুং খুঁজছে, ঘরে ঢুকতে পারেনি।
Bureau report, Bangla TV ekai একশো।